আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব ঈদ স্পেশাল লাচ্ছা সেমাই। একবার যদি এভাবে লাচ্ছা সেমাই বানানো শিখে যান তাহলে কিন্তু আর কোনো ভিডিও দেখতে হবে না ইনশাআল্লাহ। এভাবে সেমাই তৈরি করা কিন্তু একদম পানির মতো সহজ। আপনারা একবার দেখলে খুব সহজে এই সেমাইটা তৈরি করে নিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই লাচ্ছা সেমাইটা তৈরি করলাম। লাচ্ছা সেমাই তৈরি করার মূল উপকরণ হচ্ছে ময়দা। এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিছি, আর এই ময়দার সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ চিনি। এখন এই চিনি আর লবণটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। ময়দার পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন পানি দিয়ে খুব ভালো করে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। প্রথম অবস্থায় মনে হবে এই ডোটা একদম হাতে লেগে আসতেছে, তারপর যখন খুব ভালো করে হাত দিয়ে মাখবেন তখন দেখবেন হাত থেকে ছেড়ে দিতেছে। এ পর্যায়ে এসে আমি হাতে সামান্য পরিমাণ তেল মেখে তারপর আবার খুব ভালো করে এই ডোটাকে মেখে নিতেছি। এতে করে ডোটা কিন্তু অনেকটাই সফট হবে। এই ডোটাকে আমি এইভাবে খুব ভালো করে মথে নিছি, আর এই তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এদিকে ছড়ানো একটা প্লেটে আমি নিয়ে নিলাম দেড় কাপ পরিমাণ রান্নার সাদা তেল, দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। অবশ্যই এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। এখন এই তেল আর কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন তেল আর কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিছি। এখন আমি তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে এইভাবে রেখে দেব। এখন ঢাকনা লাগিয়ে আমি রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো থেকে বিশ মিনিট পর আমি আবার ফিরে আসছি। এই ডোটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গেছে। হাতে নেওয়ার আগেই কিন্তু এই ডোটা অনেকটাই বলে যায়, মানে বড় হয়ে যায়। এখন এইভাবে আমি প্যাচগুলো দিয়ে নিব। এভাবে আমি একটা করে প্যাচ দিব আর একটা করে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে রেখে দেব। আবার আরেকটা এইভাবেই প্যাচগুলো দিয়ে নিব। আমি কিন্তু কোনোভাবে টান দিয়ে এই লেচিগুলোকে বড় করতেছি না, হাতের সাহায্যে জাস্ট এইভাবে করতেছি, আর খুব সহজে ওরা কিন্তু একাই বড় হয়ে যাচ্ছে। কোনোভাবে লেচিগুলোকে হাতের টান দিয়ে জোরে জোর করে এই লেচিগুলো বড় করতে যাবেন না। হাতের সাহায্যে এইভাবে ধরবেন আর দেখবেন একা একাই কিন্তু এই লেচিগুলো বড় হয়ে যাইতেছে। এভাবে আমি কিছুটা পরিমাণ লম্বাটে করে নেব। আবার একটা করে প্যাচ দিয়ে আবার আমি তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে ঢেকে রেখে দেব। এভাবে আমি কন্টিনিউ করব প্রায় বারো বার। আমি বারো বার ঠিক এইভাবে প্যাচগুলো দিয়ে আমি আবার দেখিয়ে দিব।
এভাবে আমার বানাতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগছে। সবটুকু ভিডিও করা সম্ভব না, আপনারা দেখেও কিন্তু বোর হয়ে যাবেন, এজন্য আমি এইভাবে একটু দেখিয়ে দিলাম। মুখে বলার কিছুই নেই, আমি দেখতেই পাচ্ছেন একটা করে বানাচ্ছি আর এইভাবে করে প্যাচ দিয়ে রেখে দিতেছি, আর প্লেটটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বানিয়ে নিতেছি। এই সেমাইগুলো বানানোর সময় কোনোভাবে টানা হেঁচড়া করবেন না, আবারও বলে দেই, কারণ টানা হেঁচড়া করলে সেমাইয়ের লেচিগুলো ছিঁড়ে যাবে, আর ছিঁড়ে গেলে সেমাইগুলো কিন্তু একদমই পারফেক্ট হবে না বা বানাতে গেলে আপনার সমস্যা হবে। দেখতেই পাচ্ছেন বানাতে বানাতে আমি এইভাবে বারো বার প্যাচ দিয়ে নিছি। এর থেকে বেশি কিন্তু চিকন করতে যাবেন না, তাহলে কিন্তু এই সেমাইগুলো একদম ভাতের ফ্যানের মতো হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। একটা সমান প্লেটে আমি কিছুটা পরিমাণ তেল মেখে নিলাম আর এইভাবে লেচিটা নিয়ে নিলাম। এখন আরেকটু ছোট করে নেব। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে এইভাবে পাতলা করে নেব। অবশ্যই হাত দিয়ে খুব ভালো করে পাতলা করে নেবেন, এতে করে কিন্তু তেলে ভাজার সময় খুবই সুবিধা হবে। এগুলো ভাজার পরে কিন্তু অনেকটাই ফুলে মোটা হয়ে যাবে। এদিকে একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি, আর এই সেমাই ভাজতে কিন্তু একেবারে অতিরিক্ত তেলের কোনো প্রয়োজন নেই। আর তেলের সাথে আমি দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ ঘি। ঘিটা একেবারে অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। এখন কিছুটা যখন তেলটা গরম হয়েছে ওই পর্যায়ে আমি লাচ্ছা সেমাইটা দিয়ে দিলাম। এখন চুলার হিটটা লো হিটে রেখে লাচ্ছা সেমাইটাকে ভেজে নেব। চাইলে একটা কাঠের সাহায্যে এইভাবে একটু খুঁচিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু সেমাইগুলো একসাথে লেগে যাবে না। এই সেমাইগুলো চাইলে আপনারা ঘিয়েও কিন্তু ভেজে নিতে পারেন বা ডালডায় ভাজতে পারেন। লাচ্ছা সেমাইটা ভাজার সময় অবশ্যই দুইটা খুন্তি বা চটা ব্যবহার করবেন, এতে করে উল্টানোর সময় লাচ্ছা সেমাইগুলো ছিঁড়ে যাবে না। এভাবে একটা লাচ্ছা সেমাই ভাজতে আমার প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগছে। আপনারা একদম লো হিটে এই লাচ্ছা সেমাইগুলো মচমচে করে ভেজে নেবেন। আপনাদের যতটুকু প্রয়োজন মচমচা করা ঠিক ততটাই মচমচে করে ভেজে নেবেন। এই সেমাইগুলো যে কতটা জালিদারযুক্ত হয়েছে আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এভাবে আমি লাচ্ছা সেমাইটাকে ভেজে নিছি, আর একইভাবে আমি সবগুলো লাচ্ছা সেমাই ভেজে নেব। আর ভাজার পরে অবশ্যই একটা স্ট্যান্ডারের সাহায্যে ঝরা দিয়ে রেখে দিবেন, এতে করে এক্সট্রা যে তেলটা থাকবে ওইটা পড়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে এই লাচ্ছা সেমাইগুলো আর কতটা মচমচে। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।